আসসালামু আলাইকুম, so what's up guys, back to my channel, my name is Asif Khan. ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার দামি বাইকে অনেক মানুষ ভিড় এসে গেছে। বুঝছেন ভাই? I stop. তোমার আমি তোমাদের সবাইকে এক এক করে প্রশ্ন করবো, প্রশ্নের উত্তর দেবা। ভাই আগে তোমার প্রশ্ন, তারপর তোমার, তারপর তোমার, তোমার লাস্টে, ঠিক আছে? এখন ভাই আপনার এই গাড়িটা দেখে অনুভূতি কিরকম লাগতেছে?
সেই লাগতাছে এই গাড়িটা, আমরা তো পড়তেই কিন্তু চালাইতে পারি।
আর রাইট অফ। এখন দ্বিতীয় জন, তোমার কিরকম লাগতেছে ভাই এই গাড়িটা দেখে? কিরকম ভালো লাগতেছে?
ভাই এটা ভাই গাড়ি না ভাই, এটা ভাই একটা ভাঙ্গা সাইকেল ভাই। প্লেন এরোপ্লেন
যাই হোক, এখন তোমার কিরকম লাগতেছে ভাই আমার বাইক দেখে?
একদম বিএমডব্লিউ বিএমডব্লিউ
ও মাই, কোন কিরকম অনুভূতি হইতাছে?
গুনাটা পেছালি ভালো লাগতেছে।
খুব ভালো হয়েছে। এই যে জায়গায় ব্রেক ব্রেক করে
আচ্ছা, কে জানি বিয়া করতে বললা?
এই যে এই যে
তো গাইজ, যে ছোট ছেলেটা বিয়ে করে ফেলছে, তুমি কি
এটা গাড়ি না তো ভাই, এটা গাড়ি না, এটা যাচ্ছে Mercedes.
So what's up guys, back to my channel, my name is Asif Khan. তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের একটা ছোট, তোমার বয়স কত ভাই?
আমার বয়স প্রায় দশ হাজার।
আরে ভাই দশ হাজার বয়স না, তুমি দশ হাজার বয়স বাট ভালো ভালো।
তোমার একটা প্রশ্ন করি, হ্যাঁ?
তাহলে তুমি তোমার দশ হাজার বয়সের মধ্যে তুমি কয়টা বিয়ে করছো?
আমি তিরিশটার বেশি।
তিরিশটার বেশি বিয়ে করছো না? তো তিরিশটা বউ তুমি কোথায় পালো?
ওই যে ওই যে
ওখানে পালো না?
ওইটা ওই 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 বাড়িটা
ওখানে পালো না? হ্যাঁ হ্যাঁ বুঝতেছি বুঝতেছি ভাই।
ফার্মে বলে ফার্মে
এই ছেলেটা তার বয়স হলো দশ বছর, দশ হাজার বছর, আর তিরিশটা বউ পারলে তাও যে ফার্ম গেটে।
No, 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 no.
যাই হোক, এখন তুমি যে তোমার অনুভূতি কিরকম যে তুমি তিরিশটা বউ পালতে পারো? হ্যাঁ পালতে পারো।
বাবারি
এখন তুমি তিরিশটা বউ যে পালো, ঠিক আছে, তো বউ মনে করো তোমাকে আদর করে ঠিক মতো,
না, জুতা পিটা করে প্রতিদিন।
জুতা পিটা করে? ভাই আমাদের তোমার তোমার নামটা কি ভাই?
আমার নাম হচ্ছে সাকিব খান।
সাবিব খান না সাকিব খান না সাবিব খান?
সাকিব খান, সাকিব খান।
সাবিব খান।
খান খাটিক খান
ভাই দেখতেছেন আমার ছোট ভাই ব্রাদার।
আচ্ছা, আমাদের মাঝে ইতিমধ্যে আমি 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 কই নই,
না না তোমার তোমার ভিডিও আমার অনেক ভালোই লাগতেছে না। এখন তুমি তুমি তিরিশটা বউ তুমি মানে আমি কই তোমার বউ কি করে?
আমাকে কইবা ধর তোর ভিডিওর।
তিরিশটা বউ নাম বলো।
তো গাইজ, তো আমাদের মাঝে যে লোহিঙ্গা এসে
এটা গোবর ফেলায়, এটা
হ্যাঁ
পড়েছে
রান্ধে, এটা
হ্যাঁ
চোরের মতো দিয়ে হারাইছে ব্যক্তি।
আমার গু পরিষ্কার করে, এটা
হ্যাঁ
তো এই যে ছেলেটা অনেক ভদ্র, পাঁচ
আমার জুতা পরিষ্কার করে, এটা আমার
হ্যাঁ হ্যাঁ
ওয়াক্ত নামাজ পড়ে।
জুতা পিটা করে, আর এটা
হ্যাঁ
নামাজ পড়ো না তুমি?
আমার জামা কাপড় খাচ্ছে,
নামাজই পড় না, স্কুলে
হ্যাঁ
আর এটা গার্মেন্টসের চাকরি করে।
যায় খালি খেলে।
তুমি তুমি কোন ধর্মের?
আর আর দশটা হইলে হবে। আর বলো, আর বিশটা
আর ড্যাম ভাই ঘুমা হে খালি
তুমি নামাজ পড়ো না?
খালি ঘুমায় ঘুমাসে।
পড়া হে। হ্যাঁ হ্যাঁ।
আর এই দেখো কি দেখায় গাইজ,
তাহলে তোমার বউয়ের নাম কি?
আর এটার নাম হইতাছে জুসনা,
কার
জুসনা।
গাইজ কি দেখাইতেছে দেখছেন গাইজ?
এটার নাম হইতাছে সাগরি,
সাগরি দুই নম্বর দুই।
আর এটার নাম হইতাছে
ও ব্যক্তি বোর নাম কইতাছে না।
হ্যাঁ বলো।
তারা তারা হ্যাঁ।
তারা তিন নম্বর বলো।
আর
তারা লামিয়া
হ্যাঁ মারামারি করুন ইস।
এই তিন, এই এই যুদ্ধ শুরু করো না এখানে। তিনটা তিনটা নাম হলো
গান নাই ভাই, যুদ্ধ করলে ভাই আর
এতক্ষণ আমার মনে নাই।
কে তুমি বউ পালো, তোমার মন থাকবে না কেন?
তিরিশটা পারলাম।
না তুমি যে তুমি যে ভিডিও করতেছ, এই এই ভিডিও যদি সোশ্যাল মিডিয়ায় যদি ভাইরাল হয়ে যায় গা, এখন তিরিশটা বউ তুমি যে পালো, তোমার যে ছোট, এটা তো বিশ্বাস করবো। এই ভিডিও তো ভাইরাল হয়ে গেলে যে কোনো সময় তোমাদের বাইরে পুলিশ আসতে পারে বা আর্মি আসতে পারে।
হ্যাঁ পুলিশের
তাহলে ভিডিও অফ করেন।
না ভিডিও আমি অফ করুম না, না না সেনাবাহিনী আছে না।
সমস্যা না, আমার মামা তো ভাই সেনাবাহিনী আছে, বর্ডারে থাকে,
এই এই ছোট ভাই, ছোট ভাই,
কোন থাকে
বর্ডারে থাকে।
এই বর্ডার থাকে না, যাই হোক, তোমার ইন্টারভিউ হয়ে গেছে।
বর্ডারে?
ভাই ভাই আর ওয়ান
তুমি আমাদেরকে চিনো ভাই?
পরে
ফাইভ
হ্যাঁ, এই যে এই যে এই যে আমাদের যে বাইক দেখতেছ না, তোমরা হয়তো আমাদের আসতাম না মনে করতেছ, আমাদের বাড়ি তিন চারটে গাড়ি আছে, তা
সেনাবাহিনীও মনে করলা ঠিক আছে,
তাকে তো সাইকেল
বাইক আর ওয়ান ফাইভ
জায়গায় জায়গায়
তুমি হয়তো V I P.
V I P V I P V I P.
এই যে আমি তোমার এটা বলছি, আমি আমরা হলো গোয়েন্দা সমস্ত থেকে আসছি, আমরা ভিডিও, ঠিক আছে? আমরা মনে করলাম স্টপ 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 স্টপ, তোমার যে কোনো সময় স্টপ।
আরে ভাই ভিডিও কদিন আগেও দেখছি।
যাই হোক, হ্যাঁ যাই হোক,
ওই যে ওই জায়গা মনে আছে না?
আপনারা কি গোয়েন্দা?
এখন আমরা গোয়েন্দা সমস্ত থেকে আইছি, ঠিক আছে?
ওই ওটাই তো
এই মেয়ে আপনার গান দেখেন, গানটা চালান।
এখন তোমরা যে আমাদের সাথে যে এরকম মিসবিহেভ করতেছ, আমরা হলো বড়, আমাদের সবসময় মানে চোরদার উপরে রাখবা, মানে আমাদের সম্মান করবা।
হ্যাঁ
আর তোমরা মানে পাগলের মতো কথা বলতেছো, এটা কি ঠিক? আমি যা প্রশ্ন করতেছি ঠিকঠাকভাবে মানে উত্তর না দিলে একটা মায়ের কিন্তু মাটিতে পারবো না আমাদের।
ভাই, গোয়েন্দার তো ভাই এরম ভাই অভ্যাস নাই ভাই, বুঝছেন?
না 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 না, এই তুমি যেরকম করতেছো, এই ছেলেটা কিন্তু ভদ্র, তোমার একটা গাল বাজে থাপড় দিয়ে দাঁত ফেলাই দিন আর একটা কথা বললে।
হ্যাঁ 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 হ্যাঁ
স্টপ, ঠিক আছে না? যাই হোক, এখন ভাই তুমি না, তুই এই স্টপ, তুমি কথা বলো না
বয়স কত ভাই? দশ বছর।
আমার তো নয় বছর বড়।
এখন না। যে আমরা যে গোয়েন্দা সমস্ত থেকে আইছি, আমরা ভিডিও করি, ঠিক আছে? আমরা ভাঙ্গা সাইকেল নিয়ে আসি, আমরা গাড়ি নিয়ে আসি না কি লেগে জানো? আমাদের অনেক ফ্রেন্ড সাইকেল আছে। আমরা যদি একটা গাড়ি নিয়ে আসি আর যদি আমরা লাইভ করি যে আমরা এই জায়গায় আসতেছি, এতক্ষণে মনে অলরেডি লোকে মনে করলাম মানে মানুষ এমনি ভিড় দিতে ভিড়ে এই হয়ে যেত গা।
ভাই, তাতে তো ভাই কুত্তা হয় নাই ভাই, একটা কথা ভাই, কুত্তা হয় নাই
হ্যাঁ না ভাই,
না ভাই, কুত্তা হয় নাই ভাই, কুত্তা ভাই, কুত্তা হলেও তো আবার খাওয়া করে, কিন্তু এটা তো তাও নাই, এটা পিঁপড়া পর্যন্ত হয় নাই।
আমরা এই আমরা যদি গোয়েন্দার কাকার আফ এজন্য আমরা করি।
দেখেন তো চার বছর কোনো পিঁপড়া আছে নাকি?
হ্যাঁ
আমরা
না এখন যদি না না তোমরা যেহেতু মানে যাই কথা বলছো, তোমাদের মাফ করে দিছি, ঠিক আছে? নেক্সট টাইম থেকে এইভাবে কথা বলবো না, বড় মানুষ হলে তাদের সাথে
আচ্ছা ভাই, আপনি ভাই কি বলেন না কি না করলেন আমি তো কিছু বুঝতে বুঝতেছি না।
এখানে আসো, এখানে আসো, তোমার চিকিৎসা করতে ভাই। না না
বিএমডব্লিউর কোথায় বিএম কোথায় হরণ
ওই যে চুরমুরু আইতাছে, এটা সামনে থেকে দেখি না
ভাই, এখানে
জামগা
ছাপটি ছাপটি
পোলাপান দেখে অনেক ভালো লাগলো ভাইরা।
যে চালু দেবো না।
তোমাদের সাথে একটা ফ্র্যাঙ্ক করলাম, তো ভাই কিছু মনে করো না, ঠিক আছে? তো একটা ভিডিও বিনোদন, আমরা মনে করলাম এই ভাঙ্গা সাইকেল নিয়েছি, কিন্তু আমাদের অরিজিনালি বাড়ি একটা বাইক আছে, যে বাইকের দাম কত জানো?
খটপটি
আ R one five,
দুইশো টাকা,
R one five twenty, ঠিক আছে?
দুইশো টাকা, দুইশো দুই টাকা।
হ্যাঁ আ
উসমানের হুন্ডা, স্কুটি না,
না, ওই বাইক নিয়ে আসলে আসুন, ঠিক আছে? ওই বাইক নিয়ে আসলে স্টপ স্টপ।
এটা কোনো বাইক হলো না, একটা স্কুটি না।
এ না এন ভাই, তোমরা সবাই একত্রিত এটা কত কম এটা মানে ভিডিও করলো এখানে বলবা যে ভাইরা এই ভাইকে সাপোর্ট করবেন সবাই, তোমাদের কাছে এটা রিকোয়েস্ট, ঠিক আছে?
হ্যাঁ,
তো সবাই টাটা করে দিবে, তোমাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে যেতে পারে যে কোনো সময়, ঠিক আছে? তো বলো এই কি টাটা টাটা, এই যে
No, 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 no.
টাটা।
টাটা, ভাই তুমি বলে দাও টাটা।
টাটা।